তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা।
এক মিনিট, আজকে স্পেশাল ডে, তাই স্পেশালভাবে আমি তোমার সিঁদুরটা পরিয়ে দেবো, এটা আমার ইচ্ছা, ঠিক আছে?
তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
চলো,
যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে।
তো আমি সিঁদুর পরিয়ে দিলাম। দাঁড়া দাঁড়া কথা বলে আগে সিঁদুর পরিয়ে দিলাম। বন্ধুরা কেমন লাগছে দেখো।
আর নাকে সিঁদুর মনে
আর বলছে বেশি করে দিচ্ছি, এখন বেশি করলে দেখতে ভালো লাগে, দেখো লাল লাল লাগছে, দেখতে খুব সুন্দর লাগছে, তাই না?
না,
ও প্রণাম, আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব। যাই হোক, তো স্পেশাল ডে, তো দেখো বন্ধুরা,
আমাদের ভিডিওটা আজকে এভাবেই শুরু হলো। তো তোমরা
আর কিছু বলার আছে বলছি না, এক মিনিট।
শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিও তো শুরু হয়েই গেছে, আর আজকে হচ্ছে আমাদের একটা স্পেশাল দিন, সেটা তো তোমরা দেখে বুঝতেই পেরে গেছো।
আমরা গতকাল ভিডিওতে বলেছিলাম
আর গতকালের ভিডিওতে না, একটা ভিডিওতে আমি বলেছিলাম কিছুদিন আগে, হ্যাঁ গতকালও বলা হয়েছে, আর মানে কিছুদিন আগে একটা ভিডিওতে বলা হয়েছিল, তোমরা সবাই কমেন্ট করেছিলে যে তোমাদের বিবাহবার্ষিকী, তোমরা সবাই ঠিকঠাকই কমেন্ট করেছে।
না, গতকালও বলেছি, আজকে হলো আমাদের
আর আজকে হলো সেই স্পেশাল দিন, মানে আমাদের বিবাহবার্ষিকী।
কত বছর পূর্ণ? 12 বছর,
আর দেখতে দেখতে 11 বছর পূর্ণ হয়ে গেল।
12 বছর পড়লো, 12 বছর পার করে দিয়েছি আমরা একসঙ্গে বিনা ঝামেলায়।
আমার যখন বিনা ঝামেলা না, ওটা কারও হয় না, ঠিক আছে, ঝামেলা ঝগড়া হবেই দুজন একসঙ্গে থাকতে গেলে, সবই হয়েছে।
যাই হোক, না হ্যাঁ, ঝামেলা যখন হয়তো সুখের ব্যাপারটা বুঝতে পারবে না, ঠিকই বলেছেন ওকে।
হ্যাঁ,
আর আমাদের প্ল্যান ছিল একটু মানে করবো,
মানে ছোট করে একটুখানি, মানে নিজেদের মানে ননদ দেওর তারপরে বাবার বাড়িতে বলার, কিন্তু সবাইকেই বলেছিলাম, সবাইকে বলতে শুধু দেওরকে যাকে বলা হয়নি, কারণ ওদেরকে আমরা বলবো কি, ওরা আগেই বলে দিল যে আমরা মায়াপুর যাবে, তো সে কারণে ওদেরকে আর বলা হয়নি।
আর বোনকে বলা হয়েছিল,
আর আমার ননদকেও বলা হয়েছিল, তো ননদ তো কিছুদিন আগে এসেছিল, দুদিন আগে, তো বাড়ি গিয়ে হঠাৎ ননদের ছেলের হচ্ছে জ্বর, তো সেই কারণে আসবে না।
ওই জন্য সেখান থেকে এলো না। আর শ্বশুর বাড়ি কি হলো? আচ্ছা বলছি বাবার বাড়ি কি হলো?
আমার শ্বশুর বাড়িতে তো আমার শ্বশুর আর শাশুড়ি বাড়িতেই আছে, তো ওনারা তো খায় না।
আর
আর আমার ছেলের বন্ধুদের বাড়ি বলা হয়েছিল, তো ওরাও আসবে না, ওরা বলেছে পরে একদিন খাবো, পরীক্ষা ওই আমার ছেলের বন্ধু দিদি ভাইয়ের।
পরীক্ষা আছে, যাই হোক।
আর আমার বাবার বাড়ি থেকে বলেছি এখন যদি আসে তাহলে আসবে, আর যদি না আসে আমাদের মতো যেরকম দুজন, আমাদের এই তিনজনের সংসার, তার মধ্যে আমার ছেলেও অত ইনভলভ হয় না ক্যামেরায়।
আর না আসে আমরা আমাদের মতো করে দিনটা পালন করবো স্পেশাল হিসেবে। আর তার মধ্যে একটা বড় ব্যাপার হচ্ছে বন্ধুরা, দোকান আছে তো ওই জন্য খুব মুশকিল। তো আমি বললাম আমি দুপুরে আসতে পারবো না, তুমি রান্না বান্না করে রেখো, আমি রাত্রে এসেই খাবো, পারলে কেক আনবো, এটাই।
হ্যাঁ, এই একটা সমস্যা।
কিছু করার নেই বন্ধু, সব কিছু তো করতে হবে, কিছু বাদ দেওয়া যাবে না।
হ্যাঁ,
যাই হোক, চলো বন্ধুরা, আর তোমরা আশীর্বাদ করো, তোমরা আশীর্বাদ করো।
আর আজকে স্পেশাল দিন, আমি শাড়ি টাড়ি পরেই ভিডিওটা শুরু করলাম নাইট।
আর তোমরা আশীর্বাদ করো যেন আমরা এইভাবেই সারাটা জীবন থাকতে পারি।
আমরা যেন এইভাবেই আগের ভিডিওতে বলেছিলাম, আজকে আবার বললাম, একে অপরের সুখ দুঃখে ভাগিয়ে থাকতে পারি।
হ্যাঁ, এটাই এটাই।
তো চলো বন্ধুরা, বেশি বাবা করছি না, আর চলো প্রথমে যাচ্ছি ঠাকুর ঘরে, এখানে প্রণাম করবো ঠাকুরকে।
তো চল এখন রান্না বান্নার দিকে যাওয়া যাক।
তো চলো।
তো বন্ধুরা একবারে চলে আসলাম স্পেশাল দিনে স্পেশাল সকালের ব্রেকফাস্ট নিয়ে।
ও
কি আছে ব্রেকফাস্টে সেটা তো তোমাদের দেখাবো।
দেখাচ্ছি পরে,
আর তোমরা কি ভাবছো আমাকে কোনো বিবাহবার্ষিকীর গিফট দেয়নি? গিফট তো আছেই স্পেশাল কিছু, তো সেটা যখন দেবে তখন তোমাদেরকে তখনই শেয়ার করব।
অবশ্যই তোমাদের শেয়ার করা হবে।
তো কি গিফট দিবে সেটা কিন্তু আমি আগে থেকেই জানি, কিন্তু সেটা তোমাদের এখন বললাম না, একদম তোমাদেরকে লাস্ট মানে ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো।
আর রান্না কান্না কি করা হয়েছে আজকে রাত্রেবেলায়?
রাত্রেবেলায় আবার কি হচ্ছে সেটাও তোমরা দেখো, তখনই তোমাদেরকে গিফট একবারে দেবো।
আর কেউ আসবে না আসবে না বলছিলাম, যাই হোক একজন আসবে।
তাও আমার সুখে দুঃখের সাথী পূজা, ওকে আমি ডাকলেই পাই, এটাই আমার বেশি ভালো লাগে। আমার নিজের বাবার বাড়ির নিজের দাদা বৌদিকে বাড়িতে আছে, তো ওদেরকে বলা হলো, কাউকেই পেলাম না নিজেদের লোককে বলতে গেলে। তাও পূজা মানে একবার বলাতেই ওরা দুজনাই রাজি যে বৌদি আমরা আসবো। তো যাই হোক, ভালো লাগলো শুনে। তো চলো দেখাই।
আর রান্নার কথা কি ভেবেছে বলে দাও।
আর রান্না ভেবেছি,
আর না যে দেখানো হবে না, তো যেটা করবে সেটা পরে দেখাবে করে।
হ্যাঁ আজকে অনেক কিছু রান্না করব। তো চিকেন হবে, চিকেন তো থাকবেই, পাবদা মাছ, চিংড়ি মাছের ফুলকপি দিয়ে রান্না করব। তো এগুলোই আজকে রান্না হবে। আর কি কি করব ভাববো আর করব সারাদিন। তো চলো।
ঠিক আছে, দেখে নাও মানে ব্রেকফাস্টে কি আছে।
সকালের ব্রেকফাস্ট করেছি গরম গরম ফুলকো ফুলকো লুচি, ছোলার ডাল আর সাথে রয়েছে খেজুর গুড়ের মিষ্টি। তো বন্ধুরা স্পেশাল দিনে দেখেছো আমি বিছানার চাদরটা চেঞ্জ করেছি। বিছানার চাদরটা স্পেশাল দিনে স্পেশাল সেই বিছানার চাদর পুজোতে কেনা ছিল, তো ওটাই পাতা হয়েছে। আর ঘর দুয়ারও একটু পরিষ্কার করে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে আর কি রেখে দিয়েছি। আর আমার রান্না বান্নাও দুপুরে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো সবাই রাতে আসবে, তো রান্নাটা আগেই করে নিলাম। আর কি বলতো, রান্নাটা আগে করে নিলাম, তখন একটু সাজুগুজু করবো। স্পেশাল দিন স্পেশালভাবে একটু না সাজলে হবে। আর কি বলতো, স্পেশাল দিনে তো স্পেশাল মানুষটাই বাড়িতে নাই, তাহলে আর স্পেশাল দিন হলো কি করে, তাই না? আমাদের জীবনটাই এরকম, কোনো মানে যদি কোনোবার ভাগ্যচক্র মঙ্গলবার পড়ে তবেই আমরা একসঙ্গে থাকি, আর না হলে এরকমই ও চলে যায় ওর মতন আর আমি আমার মতন বাড়িতে কাজবাজ রান্নাবান্না নিয়েই আর কি পড়ে থাকি। তো এই হচ্ছে আর কি ব্যাপার। তো কি কি রান্না করলাম তো একবারে সেটা পরেই দেখাবো তোমাদেরকে, এখন আর দেখাচ্ছি না। ও বলে চিকেন, তো আমার ছেলে আবার বলছে চিকেন শুধু কি আর চিকেন হয়, চিকেনের সাথে আরও অনেক কিছুই রয়েছে, তো সেগুলো একবারে পরেই দেখাবো। তো চলো এখন আমি দুপুরে একটু কিছু খাওয়া দাওয়া করে নিই, আর তারপরে আবার পরে আসবো। এই দেখো বন্ধুরা, আমাদের বিবাহ বার্ষিকী উপলক্ষে আমাদের বাড়িতে এসছে কারা দেখো, পূজা, পূজার বর, দেখো ওরা হাই করছে, এদিকে আমার মা বাবা এসছে, ভাই এসছে, আর অনেক ঝগড়া করার পরে এসছে, ঝগড়া কান্নাকাটি করে তারপরে আমার মা বাবা এসছে আর কি।
আর কে তো এবার চলো কি করবা? হ্যাঁ,
কেক কাটবো বাচ্চাদের মতো।
আর খুব লজ্জা পাচ্ছে, বলছিল কাটবো না কাটবো না, বলে না কেক না কাটলে হবে।
আমাকে ওটা দিয়েছে যে জিনিস বানিয়ে দেবো, কেক কাটতে হবে। তাহলে আমি যেখানে 32 অত টাকার জিনিস পেয়েছি, তাহলে কেকটা না কাটারই বার কি আছে? তো যেখানে কিছু পাওয়া যায় সেখানে কিছু করতে হয়, তো স্বাভাবিক সেটা।
আর চলো কি দিয়েছি আমি ওকে কি পরে দেখাচ্ছি, তার আগে কেকটা কেটে নিই।
Happy anniversary.
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।
তো বন্ধুরা আমাদের কেক কাটা হলো, এবার হচ্ছে গিফট দেওয়ার পালা।
কেঁদে গিফটটা নিয়ে দাও।
তো অনেক কষ্ট করে জিনিসটা বানিয়েছি ওর জন্য, আর প্রতি বছর দেওয়ার চেষ্টা করবো এইভাবে একটা একটা করে। তো দেখাচ্ছি, দেখো।
না গো বন্ধুরা, ভালো করে দেয়নি, আমি অনেক ঝগড়া করে কান্নাকাটি করে পেয়েছি, ঠিক আছে?
হ্যাঁ অনেক ঝগড়া করে।
এটা আমার অনেক কষ্টের ফল।
কি বলছে এটাকে?
চোকার পাল
পাল
এই দেখো বন্ধুরা,
চোকার
চোকার, পাল চোকার।
এটা ভালো হয়েছে।
পরে দেখাবো।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু।
ছিল না তো ফাইনালি বিবাহ বার্ষিকীতে স্বপ্ন পূরণ হলো, অনেক দিনের ইচ্ছা ছিল।
এই দেখো বন্ধুরা, এটা happy
anniversary happy gift.
আমি অন্য হ্যাপি বলেছি,
ও বললো হ্যাপি মানে খুশি তুমি, তাই বললো।
যাই হোক ও বুঝতে ভুল করে আমি হ্যাপি মানে বলতে এলাম যে ও কি হ্যাপি হয়েছে তাই বললাম।
নিশ্চয়ই খুশি তো হওয়ারই কথা।
হ্যাঁ, এত এত ভালো একটা গিফট পেয়েছি, তাহলে আর খুশি না হওয়ার কি আছে, তাই না বলো তো? না গো বন্ধুরা, আমাকে সবকিছুই ওই দিয়েছে আর কি।
তো ঠিক আছে বন্ধুরা, এবার চলো আর কি করবা।
খাওয়া দাওয়া হবে, রান্না বান্না করা হয়ে গেছে।
হ্যাঁ মানে পূজাদের একটা সময় নেই, ওদের নিমন্ত্রণ আছে নাকি?
না, নেমন্ত্রণে বাড়িতে যেতে হবে তাড়াতাড়ি,
হ্যাঁ, ওরা তাড়াতাড়ি চলে যাবে,
ও
বাড়ির সামনে অনুষ্ঠান চলছে তো ওর জন্য।
আমার আসতে দেরি হয়েছে, যাও ওই জন্য দেরি হয়ে গেল। চলো খাওয়া দাওয়া করি, তারপর আবার পারলে কিছু দেখাবো।
তো এবার খাওয়া দাওয়া দাও, টাইমটা নষ্ট করো
তোমার ছেলেকে খাওয়াবো, ছেলে তো খাচ্ছিল না।
যা আছে।
নে অত
এই তো
ছেলে খাচ্ছিল না, তার কারণ ছেলের পছন্দ চকলেট কেক, আর তোমাদের দাদাভাই নিয়ে এসছে ভ্যানিলা ফ্লেভারের কেক।
তুই খাচ্ছিস দেখি, তোমার ছেলে খাচ্ছে কেক, তাও লজ্জা পাচ্ছে কেকের দিকে।
আমি পরে খাচ্ছি, আমি
আর এই দেখো এখানে দুজন বসেছে।
পূজাকে দিয়েই করালাম কেক।
কই দিকে তোমারটা দেখি, তোমাদের কেকটা ভালো বলছে।
টেস্টি আছে।
বন্ধুরা খেতে বসেছে গোপাল, গোপাল সোনা।
নতুন বউ চলে এসছে খেতে দিতে।
এদিকে পূজা, দেখা পূজা তাকাও।
আজকে বিয়ে হলো, আজকেই বিয়ে হলো, নতুন বউ খেতে দিতে চলে এসেছে।
আর নতুন মতো দাঁড়িয়েছে মানে নাকি?
বেশি কিছু আজকে রান্না করিনি। রান্না করেছি ভাত আর হচ্ছে আলু ফুলকপি চিংড়ি মাছের তরকারি, আর এখানে রয়েছে পাবদা মাছের ঝাল। আর করেছি বন্ধুরা চিকেন কষা। আর এখানে রয়েছে নলেন গুড়ের পায়েস, আর সাথে রয়েছে দু রকমের মিষ্টি।
এবারে আমাদের খাওয়া দাওয়ার পালা, তো আমরা খেয়ে নিয়ে অনেকটা রাত্রি হয়ে গেছে, তারপর তোমাদের সঙ্গে কিছু কথা বলার আছে আমাদের।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর পূজারাও বাড়ি চলে গেছে।
পূজা চলে গেলো বাড়িতে।
আর কি বলতো, ছোট্ট একটা অনুষ্ঠান, মা বাবা আসবে না আসবে না করে যাই হোক চলে এসছে, তো আমার তো ভীষণই ভালো লাগলো। আর কি বলবো, আর পূজার একটা গিফট দিয়েছে, তো পূজাকে কিছু আনতে মানা করেছিলাম, তো তাও নিয়ে এসছে।
তাও নিয়ে এসে ফুলদানিটা খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ফুলদানিটা খুব সুন্দর, thank you Puja Gopal. তো এই দেখো ফুল সমেত ফুলদানি।
আর একটা জিনিস ভুলে গেছি আমিও, যেটা হয় যারা মানে শ্বশুর শাশুড়ি আছে তো ওনারা, ওই জন্য আমি ফুলটা বের করিনি, গোলাপ ফুল দেওয়া তো একটা ভুলে গেছিলাম, রাখাটা দেখছি।
কি গো,
তো
নাও happy anniversary. পূজার ফুলটা দিয়েই তোমাকে anniversary.
ফুলটা এনেছিলাম, তো আমি দিতে ভুলে গেছি। তো ভালো লাগছে, আবার thank you বলছে, দেখো thank you বলছে।
Thank you. আর আমাকে তো এই গিফটটা দিয়েছে, কি বলবো, মানে আমার সত্যি কিছু বলার নাই।
কোথায় রাখবো এটা? এনে রেখে দেবো?
হ্যাঁ, তো আমার তো কিছু বলারই নাই।
না থাক
আর আমি কোনোদিন ভাবতেই পারিনি যে আমি মানে ছোটোখাটো কিছু একটা দিবে এরকমই আশা করেছিলাম, তো এরকম জিনিস গিফট দেবে সেরকম আমি ভাবতেই পারিনি সত্যি।
ফুলটা।
তাই তো এই গিফটটা পেয়ে আমি অনেক খুশি, আর আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো আমার গিফটটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
তো আমাদের anniversary ভিডিও কমপ্লিট, যেভাবে হলো খুব তাড়াহুড়া করে দেখালাম।
ছোটোখাটো করে যেরকম হলো, কি বলতো, লোক থাকলেও মানে লজ্জা লাগে, আবার লোক না থাকলেও ভালো লাগে না। তো যাই হোক, যতটা পেরেছি আর কি ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করেছি।
যাই হোক, যতটা পেরেছি।
তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকাল।
দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
Tata, bye, good night.